আসসালামু আলাইকুম। এই যে আমি আজকে গরুর মাংস রান্না করব চুই জাল দিয়ে। খুলনার বিখ্যাত একটি রান্না, চুই জাল দিয়ে গরুর মাংস। আমি এর আগে অনেকবার রান্না করেছি, রেসিপিও বানিয়েছি। আজকে আবার একটু রান্না করব এবং রেসিপিটা বানাবো, সবাই একটু দেখবেন। অনেক টেস্ট হয় রান্নাটা। এই যে এখানে আমি গরুর মাংস নিয়েছি, এই যে সরষের তেল, টক দই, এই যে মশলা, আর এই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আরও মশলাপাতি আছে, সেগুলোও আমি দেব। এই যে এখানে আছে এই একটা মশলা, মিক্স মশলা আছে বিভিন্ন প্রকার দিয়েছি। এখন আমি এই মাংস একটা পাতিল নিয়েছি, এই পাতিলের মধ্যে আমি মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে পানি ঝরিয়ে রেখেছি। এবার একটা পাতিলের মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম। তারপরে এই যে মশলাটুকু দিলাম, গুঁড়ো মশলা এখন দিয়ে দিলাম, আর এই যে টক দই দিলাম। তারপরে এই যে সরিষার তেল, এই যে এইটুকু। এবার আমি এটাকে হাত দিয়ে মেখে, ভালো করে মেখে 15 মিনিট রেখে দেব। তারপরে রান্না বসাবো। এই মশলাটা এখন দেব না, রান্নার সময় দেব। এখন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি।